গেমে চলে আসলো নতুন অ্যানিমেশন। আজকে দেখি অ্যানিমেশনটা বার করি কত ডায়মন্ড লাগে। তো ফটাফট পাঁচ ডায়মন্ড স্পিন, পাঁচ ডায়মন্ড কি দিবে? পাঁচ ডায়মন্ড, পাঁচ ডায়মন্ড কিছু দিল না। সেকেন্ড স্পিন দশ ডায়মন্ড, দশ ডায়মন্ড পর না কিছু দিল না। থার্ড স্পিন, থার্ড স্পিন কি দিবে? না, একটা গ্যারান্টি স্কিন দিছে, দিল না। আর উনসত্তর ডায়মন্ড, উনসত্তর ডায়মন্ড কি দিবে? কংগ্রাচুলেশন, পেয়ে গেছি। ও ভাই, এত কম ডায়মন্ডে যে দিয়ে দিবে কল্পনা করিনি। গাইস, তোমরা কি কত ডায়মন্ড পাইছো কমেন্ট বক্সে বলো। কম ডায়মন্ড লেগেছে।
यूट्यूब पे मुझे कहाँ सपोर्ट करोगे यार, आप लोगों को डायमंड दे नहीं पाता हूँ ना मैं, क्या करूँ यार, गांव से हूँ, मेरा माँ बाप इतना भी अमीर नहीं है कि मैं लोकेश गेमर और सुल्तान की तरह डायमंड टॉप अप करके आप लोगों को दिखा पाऊँ। क्या करूँ यार।